হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুদেব। দর্শন করুন উপরে মধুময় বনমালীজি, প্রেমময়ী রাধারানী রয়েছেন সামনে, মধু পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম আজ ভক্তবৃন্দকে দর্শন করছেন, দর্শন দিচ্ছেন, ভক্তরাও দর্শন করছেন এবং সেই সাথে গুরুপাদ পদ্মের দিব্য মধুর হরিকথা আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। আরতি শুরু হয়েছে, তাই সব কথা হয়তো পরিষ্কার শোনা যাচ্ছে না বা শোনা যাবেও না, কিন্তু তথাপি মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের দুর্লভ দর্শন এবং সেই সাথে রয়েছেন প্রেমময়ী রাধারানী। ভক্তবৃন্দ এখানে রয়েছেন, গুরুপাদ পদ্ম তাদেরই কিছু হরিকথা বলছেন, সেই সুযোগে আমাদের বা আপনাদেরও দর্শনের সুযোগ হয়েছে। হরে কৃষ্ণ।
নীল নীলাম বলি আমার রাধারানী, বৃন্দাবন বিলাস তুমি ও প্রেমময়ী। নীল নীল নীলাম বলি আমার রাধারানী, বৃন্দাবন বিলাস তুমি ও প্রেমময়ী। নীল নীল নীলাম বলি আমার রাধারানী, বৃন্দাবন বিলাস তুমি ও প্রেমময়ী। নীল নীল নীলাম আমার রাধারানী, তোমার রূপে মুগ্ধ হয়ে নাচে ময়ূরী। নীল নীল নীলাম বলি আমার রাধারানী, তোমার রূপে মুগ্ধ হয়ে নাচে ময়ূর ময়ূরী। নীল নীল নীলাম্বরী আমার রাধারানী, তোমার রূপে মুগ্ধ হয়ে নাচে ময়ূর ময়ূরী। রাধা নামে এত প্রেম জানি কয় জনা, রাধা নামে আছে প্রভুর করুণা করুণা। রাধা নামে এত প্রেম জানে কয় জনা, রাধা নামে আছে প্রভুর করুণা করুণা। মোহনবাসী সুরে আজ চারিদিকে রাধা, রাধা রাধা বলো সবে কেটে যাবে বাধা। মোহনবাসী সুরে আজ চারিদিকে রাধা, রাধা রাধা বলো সবে কেটে যাবে বাধা। বংশীবালার বাঁশি চারিদিকে রাধা, রাধা রাধা বলো সবে কেটে যাবে বাধা। বংশীবালার দিকে রাধা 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 বলো সবে রূপের লবে বাধা।
তুমি নীলাম্বরী আমার রাধা তোমার রূপে মুক্তা তোমার
হরি নীলাম্বরী আমার রাধা রানী, তোমার রূপে মুক্ত নাচো।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
করুণাময়ী রাধে স্নেহময়ী রাধে করুণাময়ী
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে
রাধে রাধে রাধে রাধে জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে।
প্রভু কৃপা বলেছে I Radha দি, প্রভুর প্রেম বইলেছে I Radha দি,
প্রভুর কৃপা বলে সে I Radha দি, প্রভুর প্রেম করলে সে I Radha দি।
ছোটি রাধা রানী মেরা মিঠি রাধা রানী, ছোটি রাধা রানী মেরা মিঠি রাধা রানী,
হরি হরি বল। রাধে। ছোটি রাধা রানী মেরো মিঠি রাধা রানী, ছোটি রাধা রানী মেরো মিঠি রাধা রানী।
ছোট্ট রাধা রানী আমার অপরূপ সাজে, প্রভুর বাঁশি প্রেম রসে রাধা রাধা বলে,
ছোট্ট রাধা রানী আমার অপরূপ সাজে, প্রভুর বাঁশি প্রেম রসে রাধা রাধা বলে,
বাঁশি বলে।
রাধা রাধা বাসি বলে রাধা রাধা
বাসি বলে রাধা রাধা, বাসি বলে রাধা রাধা।
রাধা নামে সাধা বাসি রাধা রাধা বলে, প্রভু বাসি রাধা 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 বলে।
রাধা নামে সাধা বাসি রাধা রাধা বলে, প্রভুর বাসি প্রেম রসে রাধা বলে। রাধা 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 প্রভুর বাসি বলে রাধা রাধা রাধা।
নীল নীল নীলাম বলি আমার রাধা রানী, বৃন্দাবন বিলাসিনী ও প্রেমময়ী।
নীল নীল
নীলাম বলি আমার রাধা রানী, বৃন্দাবন বিলাসিনী ও প্রেমময়ী। নীল নীল নীলাম বলি আমার রাধা রানী, বৃন্দাবন বিলাসিনী ও প্রেমময়ী।
নীল নীল নীলাম আমার রাধা রানী,
তোমার রূপে মুগ্ধ হয়ে নাচে ময়ূর ময়ূরী। নীল নীল নীলাম বলি আমার রাধা রানী, তোমার রূপে মুগ্ধ হয়ে নাচে ময়ূর ময়ূরী।
নীল নীল নীলাম্বর আমার রাধা রানী, তোমার রূপে মুগ্ধ হয়ে
রাধা নামে এত প্রেম জানি কয় জনা, রাধা নামে আছে প্রভু করুণা করুণা। রাধা নামে
এত প্রেম জানে কয়জনা, রাধা নামে আছে প্রভুর করুণা করুণা।
মোহনবাসী সুরে আর চারিদিকে রাধা, রাধা রাধা বলো সবে কেটে যাবে বাধা।
মোহন বাঁশি সুরে আর চারিদিকে রাধা, রাধা রাধা বলো সবে কেটে যাবে বাধা।
বংশীবালার বাঁশি চারিদিকে রাধা, রাধা রাধা বলো সবে কেটে যাবে বাধা।
হরি বংশীবালার বাঁশি চারিদিকে রাধা, রাধা রাধা বলো সবে কেটে যাবে বাধা।
নীল নীল নীলাম বলি আমার রাধা রানী, তোমার রূপে মুগ্ধ হয়ে নাচে ময়ূর ময়ূরী।
হরি বল। নীল নীল নীলাম্বর আমার তোমার
মোরে ভক্তি দাও, মোরে প্রীতি দাও, মোরে ভক্তি দাও, কৃষ্ণ প্রীতি দাও,
মোরে ভক্তি দাও কৃষ্ণ প্রীতি দাও, মোরে ভক্তি দাও কৃষ্ণ প্রীতি দাও।
প্রীতি দাও। আমি আর কিছু চাই না, আমি আর দান চাই না, আমি আর কিছু চাই না, আমি আর দান চাই না,
আমি আর কিছু চাই না, আমি আর দান চাই না, আমি আর কিছু চাই না, আমি আর দান চাই না।
মোরে ভক্তি দাও, কৃষ্ণ প্রীতি দাও, মোরে ভক্তি দাও, কৃষ্ণ সেবা দাও,
মোরে ভক্তি দাও কৃষ্ণ প্রীতি দাও,
মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও।
সেবা দাও।
হরে রাধে হরে রাধে রাম রাম রাধা রমন রাম, হরে রাধে রাম রাম রাধা রমন রাম, প্রভু রাধা রমন, প্রভু রাধা রমন, গোপী রমন হল রাধা রমন, প্রভু রাধা গোপী রমন হল রাধা রমন। জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় হরি বল, জয় জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি রাধা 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 ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত মহাপ্রভু, রাধা রাধা ভাবে বিভাবিত প্রভু বলেন যত গগন, প্রভু বলে জয় জগন্নাথ, প্রভু বল জয় গগ জয় গগ বলে গৌর হরি, জয় গগ জয় গগ বলে গৌর হরি, জয় গগ প্রভু বলেন জয় গগ প্রভু বলে জয় জগন্নাথ, প্রভু বলে জয় গগ প্রভু বলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় বলরাম জয় সুভদ্রা জয় জগন্নাথ জয় বলরাম জয় সুভদ্রা জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ নন্দের নন্দন ত্রিভুবন করে যার চরণ সেবন, জয় জয় নন্দের নন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর, নীলাচলে গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড। জয় জগন্নাথ জয় বলরাম জয় সুভদ্রা জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ রাধে রাধে, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, নিতাই গৌর হরি হরি বল। রাধে রাধে বিরতি।